কারোর কাছে নিজেকে বেশি এক্সপ্লেন করার দরকার নেই। তুমি তো জানো তুমি কীরকম, তুমি যেমন তেমনটাই থেকো। আগামী দিনে যেটা হবে সেটা ভালোর জন্যই হবে, আর যেটা হচ্ছে আমাদের সাথে সেটা হয়তো ভালোর জন্যই হচ্ছে। তো কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সেফ আছো, ইভেন সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে আর আমার কাছের মানুষদের ভালোবাসাতে। তো এখন কিন্তু বাজে ওই সাড়ে চারটে মতো। সেই তিনটের সময় ঘুম ভেঙেছে, তারপরে একটুও ঘুম আসেনি। সেজন্য ভাবলাম যে এখন আর ঘুমাবোই না, একটু ভোরবেলাটাকে একটু উপভোগ করি, সেই জন্যই না আর ঘুমালাম না। তো এদিকে দেখো মানিক প্ল্যান্ট গাছটায় না কচি কচি পাতা হয়েছে, সেই জন্য মানিক প্ল্যান্ট গাছটাকে একটু ঠিকঠাক করে দিচ্ছি। এই গাছটার গোড়ার দিকে একটাও পাতা নেই, তোমাদের সাথে আমি একটু পরে share করব। তো এদিকে দেখো সকালবেলা কিন্তু বাইরের ওয়েদারটা অনেক সুন্দর লাগছিল, অনেক মানে অনেকটাই ভালো লাগছিল, আর অনেক হাওয়া দিচ্ছিল। এদিকে আমার বরের মুখের অবস্থাটা দেখো, আগের দিন পড়ে গিয়ে অনেকটা কেটে গেছে, সেই জন্য একদম প্রচণ্ডভাবে মুখটা ফুলে গেছে। তো ঘুমাচ্ছিল। তারপরে আমি সমস্ত কাজবাজ সেরে একটু বেলার দিকে বেরিয়ে গেলাম। তো যাচ্ছি হলো দাদার বাড়িতে। আজকে দাদার বাড়িতে দাদার নতুন ক্লাস শুরু করছে, সেই জন্য আমাকে বলল যে তুই আয়। আর যাওয়ার আরেকটা কারণ সেটা হচ্ছে ওর কিছু প্রোডাক্ট আমার কাছে আছে যেগুলো ওর স্টুডেন্টদেরকে বোঝাবে বা দেখাবে, সেই জন্যই আরও যাওয়া। তো সেই জন্যই চললাম। আর বাইরে প্রচণ্ড রোদ, হাওয়া দিচ্ছে, কিন্তু রোদটা রয়েই গেছে। যাই হোক, তো হাঁটি হাঁটি পায়ে পায়ে এখন যাচ্ছি হচ্ছে টোটো ধরতে। তো টোটো ধরতে যাব, অনেকটা প্রায় দশ মিনিট মতো হাঁটা, টোটো ধরতে যেতে হয় তারপরে। তো এখানে আমি অনেক কিছু বকবক করছিলাম যেটা তোমাদের সাথে বলছিলাম, বাট এতটা সাউন্ড আসছিলো পাশ থেকে, সেই জন্য আমি ভয়েসগুলো না সব মিউট করে দিয়েছি। তো এই হাঁটা পথটাই একটু কষ্ট হয়, তারপরে বাদবাকি যে অটো পাল্টাতে হয় সেগুলো তো অত বেশি কষ্ট হয় না। আর বাইরে দেখো পুরো খা খা করছে রোদে। আর এই ডগিটাকে দেখো কেমনভাবে ঘুরে বেড়াচ্ছে রাস্তা দিয়ে।
আমার বাড়ির থেকে প্রায় দশ মিনিট মতো হাঁটতে হয়, দেন আমাকে টোটো ধরতে হয়। এইটুকু রাস্তায় প্রচণ্ড কষ্ট হয়ে যায়। দেন বাগমোড় গেলেই টোটো, আবার কাঁচরাপাড়া গেলেই টোটো, খুব একটা দেরি হয় না।
তারপরে পেয়ে গেলাম টোটো, তারপরে টোটোতে উঠে গেলাম। এখন যাবো হচ্ছে বাগমোড়, দেন বাগমোড় থেকে আবার অটো ধরে যাবো কাঁচরাপাড়া, দেন ওখান থেকে আবার টোটো করে দাদাবাড়ি। এসে দেখছি দাদার ক্লাস শুরুও হয়ে গেছে। আর এদের অবস্থা দেখো, আজকে না সবাই চেয়ার থেকে নেমে নিচে বসে পড়েছে। তারপরে ক্লাস শেষ হয়ে যাওয়ার পর আমি আর দাদা মিলে লাঞ্চ করে নিলাম। আজকে লাঞ্চ ছিল হচ্ছে ভাত ছিল, ডিমের তরকারি ছিল আর সয়াবিন ছিল।
তো এখন যাচ্ছি হচ্ছে হাঁটিয়ে হাঁটি পায়ে পায়ে বাড়ির দিকে। টোটো থেকে নামলাম, প্রচণ্ড টায়ার্ড, সে কখন উঠেছি কোন ভোরে। যাই হোক, এখন যাই বাড়ি। এখনও প্রায় দশ মিনিট মতো হাঁটতে হবে।
আর এই অগোছালো ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু comments করে জানাবে। বাড়ি চলে এসেছিলাম, আর বাড়িতে আসার পর প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তো কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগের সাথে। তো চলো সবাইকে টাটা।